আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি ২৪শে এসে সাঈদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে রফিক শফিকের মতো বীর, দেখেছি আমি ২৪শে এসে সাঈদের উঁচু শির। দেখেছি আমি ২৪শে এসে সাঈদের উঁচু শির। আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাঈদের বুলেটে পাতা বুক। আমি দেখিনি বায়ান্নে ভাষার তরে সালামের মুখ, দেখেছি মেধার তরে সাঈদের বুলেটে পাতা বুক।
এ যেন বাঁশের লাঠিতে জয়ী হওয়া শহীদ তিতুমীর, দেখেছি আমি ২৪শে এসে সাঈদের উঁচু শির, দেখেছি আমি ২৪শে এসে সাঈদের উঁচু শির। চেয়েছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার, বুলেটের গুলি হলো সাঈদের পাল্টা উপহার। চেয়েছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার।